Chapter 8। অষ্টম খণ্ড, হারকিউলিস কিভাবে মানুষখেকো হাতিদের ধ্বংস করেছিলেন। একসময় গ্রিক পুরাণে থ্রেসে পিস্তনিয়ার রাজা ডায়োমেডিস নামে একজন ব্যক্তি বাস করতেন, যিনি তার চুলের জন্য বিখ্যাত ছিলেন। এই চুল তিনি ঘৃণা করতেন এবং যারা এটি খেত তাদের প্রতি এই আকর্ষণ কি প্রাকৃতিক ছিল নাকি অর্জিত ছিল? ডায়োমেডিস কি শারীরিক পরীক্ষার জন্য প্রাণী তৈরি করেছিলেন? পুরাতন রাজাদের কৌতুকপূর্ণ ধারণাগুলি সাধারণত অদ্ভুত ছিল যে তিনি বিনোদনের জন্য প্রাণী তৈরি করেছিলেন, অথবা প্রাণীগুলি তাদের যৌবনে হায়নার সাথে যুক্ত ছিল এবং স্বাভাবিকভাবেই মাংসাশী ছিল। আমরা বলতে পারি না। ডায়োমেডিস সম্ভবত একজন রাজনৈতিক অর্থনীতিবিদ ছিলেন, যিনি তার অঞ্চলের অতিরিক্ত জনসংখ্যা কমাতে কখনো কখনো সেই ঘোড়াগুলিকে দরিদ্রদের মধ্যে চড়তে দিতেন, যা যে কোনো ধরনের মাংসের চেয়ে ঘাসের মতো বেশি ছিল। বিশেষ করে যেহেতু সেগুলি কেবল কাটা হতো না বরং ক্রমাগত পদদলিত হতো। অন্তত এটি তখন ছিল যখন দরিদ্ররা ছিল। ডায়োমেডিসের লোকেরা তাদের চারণভূমিতে পরিণত করতে এবং মানুষের ঘাসের মতো কাটার আপত্তি জানিয়েছিল। যখন হারকিউলিস তাদের রাজার ঘোড়াকে ধ্বংস করেছিলেন, তখন তিনি এটি মোটেও পছন্দ করেননি। এতে সে সফল হয়। সে ঘোড়াগুলো নিয়ে প্রথমে তার প্রভুর দেহে ছুঁড়ে ফেলে দেয়, তারপর অলিম্পাস পর্বতে রেখে যায়, যেখানে অবশেষে ভাল্লুকরা সেগুলাকে গ্রাস করে। আবার, যখন হারকিউলিস অবশেষে পৃথিবীতে বসতি স্থাপন করে, তখন ডায়োমেডিসের ঘোড়ার মতো দানব ছিল। এই দানবগুলো ছিল নারীসুলভ প্রকৃতির। তারা ফ্যাশন কার নামে একটি বিশেষ যান চালাত, তাই আমরা তাদের ঘোড়ার সাথে তুলনা করতে পারি। তাদের নাম ছিল গর্ব এবং ভ্যানিটি, অর্থাৎ তাদের কেবল একটি জোড়া ছিল, একটিও ঘোড়া ছিল না। কিন্তু তাদের ক্ষুধা ছিল খুব বেশি এবং তাদের শিকার অসংখ্য ছিল। কিন্তু তাদের অবাক করার বিষয় হল তারা তাদের খাওয়া খাবার সম্পর্কে কিছুই জানত না এবং সন্দেহ করেনি যে এটি সাধারণ খাবার। এই অদ্ভুত অবস্থা তাদের সম্পূর্ণ অন্ধত্ব এবং নাকে ক্রমাগত ধূপের ব্যবহার থেকে উদ্ভূত হয়েছিল, যা কিছু পৌত্তলিকরা ফ্যাশনকে দিত, যা তাদের গন্ধের অনুভূতিকে নিস্তেজ করে দিয়েছিল। তারা স্বাভাবিকভাবেই স্বাধীন ছিল। একটি সাধারণ ঘোড়ার জন্য 14 হাত একটি দুর্দান্ত উচ্চতা, কিন্তু এই ঘোড়াগুলি তার চেয়ে অনেক লম্বা ছিল। নিশ্চিতভাবেই আরোহীরা ছিল লম্বা ঘোড়া, কারণ ঘোড়াগুলি ঘোড়া, কিন্তু প্রস্তাবের বিপরীতটি অগ্রহণযোগ্য। তাদের ধনুক, ফিতা এবং বিনুনি দিয়ে সজ্জিত করা হয়েছিল। তাদের রথগুলি সোনালি জিঞ্জারব্রেডের মতো ছিল, যা কিমব্রেকেট দিয়ে ঘেরা ছিল। ফ্যাশন নিজেই একটি বাক্সে বসে এই রথ এবং জোয়াল চালাতেন। তার কপালে টিউলিপের মালা ছিল এবং তিনি বিভিন্ন রঙের শঙ্কু আকৃতির, রত্নখচিত এবং ময়ূরের পালক দিয়ে সজ্জিত একটি মখমলের টুপি পরতেন। তার হাত দামি ব্রেসলেট দিয়ে সজ্জিত ছিল।
তার আঙ্গুলগুলি আংটি এবং রত্ন দিয়ে সজ্জিত ছিল এবং তার শরীরে একটি উজ্জ্বল শাটিন পোশাক ছিল যা রংধনুর সমস্ত রং প্রতিফলিত করে। কখনো কখনো তিনি এক হাতে একটি কার্ট ব্যাগ এবং অন্য হাতে একটি আয়না নিয়ে বসেছিলেন। তার মুখের প্রতিচ্ছবি, একমাত্র প্রতিচ্ছবি যা তিনি দেখতে চাননি, দেখে প্রশংসা এবং আনন্দের সাথে তাকিয়েছিলেন। কখনো কখনো তিনি এক পায়ে দাঁড়িয়ে অন্য পায়ে ডান কোণে প্রসারিত করেছিলেন, এইভাবে দর্শকদের কাছে তার সৌন্দর্য প্রদর্শন করেছিলেন এবং দেখিয়েছিলেন যে তিনি কতটা সুন্দর। ফ্যাশন তার ঘোড়াগুলিকে যেসব প্রাণী খাওয়াত তাদের মধ্যে কুমারীরাও ছিল। তিনি কেবল প্রাণীদের সম্পর্কেই জানতেন না, তাদের গুণাবলী সম্পর্কেও জানতেন। তিনি না জেনেই তাদের সেবা করতে পারতেন, কিন্তু এমনকি যদি তিনি জানতেন যে তারা কি, তবে তিনি মোটেও পরোয়া করতেন না। সে সত্যিই নির্মম ছিল। আমরা গর্ব এবং মর্যাদায় গ্রাস করা কুমারীদের কথা বলছি না, বরং সুন্দরী দরিদ্র কারিগর এবং মিলারদের কথা বলছি যাদের তারা গ্রাস করেছিল। ফ্যাশন এবং তার গাড়ির জন্য একটি ফাঁদ তৈরি করার জন্য এই হতভাগ্য প্রাণীদের অতিরিক্ত শ্রমের দ্বারা উৎপাদিত রক্ত সেই হতভাগ্য প্রাণীদের জন্য উৎসর্গ করতে বাধ্য করা হয়েছিল। যদি তাদের অবিলম্বে গ্রাস করা হতো, তবে তাদের ভাগ্য এত করুণ হতো না, কিন্তু তারা ধীরে ধীরে দীর্ঘ এবং ধীর নির্যাতনের দ্বারা নিহত হয়েছিল। কেউ কেউ মাথা এবং হৃদরোগে মারা গিয়েছিল, কেউ কেউ ধীরে ধীরে যক্ষ্মায় শ্বাসরোধ করে মারা গিয়েছিল, কেউ কেউ বন্ধ বাতাসে বিষাক্ত হয়েছিলেন অথবা জটিল যন্ত্রণার জালে আটকে গিয়ে প্রাথমিক কবরে চলে গিয়েছিলেন। হারকিউলিস এই দরিদ্র কুমারীদের সম্পর্কে জানতে পেরেছিলেন। সমাজের বিরাজমান মন্দতার কথা ভেবে, দরিদ্র মহিলাদের সমর্থক বলে দাবি করা সমস্ত সত্যিকারের বীরের মতো, তিনি ফ্যাশন এর বাহন এবং এটিকে আকৃষ্টকারী দুষ্টু প্রাণীদের প্রতি ক্ষুব্ধ ছিলেন এবং তিনি পুরো প্রতিষ্ঠানটিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তৎক্ষণাৎ সে তার সমস্ত শক্তি প্রয়োগ করে তাকে নিচে নামিয়ে দিল এবং তার তীর ও গদা দিয়ে ফ্যাশনের এই প্রতিমাটিকে ভেঙে ফেলতে শুরু করল। সে তার চকচকে পাতলা চুলের স্তর ছিঁড়ে ফেলল যাতে এটি সত্যিই একটি বোকা টুপি হয়ে ওঠে। সে তার মাথায় গভীরভাবে আঘাত করল যাতে সবাই শুনতে পায় সে কতটা খালি এবং ফাঁপা। সে তার ধারালো তীর তার হৃদয়ের জায়গায় ছেড়ে দিল, শ্রোতাদের বোঝালো যে তার কিছুই নেই। সে তার সৌন্দর্যের প্রতারণামূলক বাহ্যিক লক্ষণগুলি ছিঁড়ে ফেলল, পিছনে লুকানো কৌশলগুলি প্রকাশ করে দিল, এই অংশটিকে বিকৃত, অলঙ্কৃত পরিবর্তন করার চেষ্টা করল, যাতে সবাই দেখতে পায় যে সে অভ্যন্তরীণভাবে কতটা মিথ্যা এবং ফাঁপা। তাকে আরও কার্যকরভাবে অপমান করার জন্য, তাকে অপমান করার জন্য, সে তার পুরোহিত এবং মন্ত্রীদের, ফিদেলের পুরোহিতদের আক্রমণ করল, সংবাদপত্রে তার প্রশংসা ও মহিমা প্রকাশ করে কথা বলল, গান গাইল এবং কলাম লিখল। অবশেষে সে ফ্যাশনেবল বুদ্ধিজীবীদের অপমান করার জন্য উপহাসের বিষয় হয়ে উঠল।
তারপর সে গর্বিত এবং অহংকারী, যারা নিয়ন্ত্রণে নেই, তাদের চুল ধরে তাদের পালক এবং নরম পদার্থ উপড়ে ফেলতে বলল এবং দেখতে বলল যে তারা কতটা করুণ সবুজ। হাস্যকরভাবে তাদের উপহাস করে, তিনি এই জঘন্য কাজের শিকারদের যৌবন, স্বাস্থ্য এবং সৌন্দর্য দেওয়ার জন্য জোর দিয়েছিলেন, তাদের কি একজন নিরীহ নারীর শুষ্ক মাংস এবং রক্তের দুঃখ এবং অশ্রু অনুভব করার অনুমতি দেওয়া উচিত? প্রথমে তার কথাগুলি সংস্কৃতির সংবেদনশীল ভক্তদের কাছে অযৌক্তিক বলে মনে হয়েছিল, যা প্রাণীদের অজ্ঞান করে তুলেছিল। তারা বক্তাকে একজন অভদ্র, অসভ্য এবং নিষ্ঠুর মানুষ বলে মনে করেছিল। এমন একটি পশু যে তার কঠোর অপমান দ্বারা টন এর কোমল অনুভূতিতে আঘাত করতে আনন্দিত হয়েছিল, কিন্তু হারকিউলিস তার জাদুকরী গোদার ঢেউ দিয়ে তাদের চোখের সামনে তাদের অজ্ঞতার কারণে সৃষ্ট ভয়াবহ যন্ত্রণার একটি দৃশ্য উপস্থাপন করেছিল, এবং শীঘ্রই অনেক গালে রঙের পাত্রের আসল গোলাপি পাত্রের লাল রঙের সাথে মিশে গেল। তারপর তিনি খুব মৃদুভাবে তাদের কৌশলে তার জাদু অস্ত্র ব্যবহার করেছিলেন, এবং দেখুন, একটি অলৌকিক ঘটনা ঘটেছিল। হিমায়িত ক্যামব্রিক লাল হয়ে গেল, গোলাপি শাটিন অসুস্থ গালের মতো বিবর্ণ হয়ে গেল। উজ্জ্বল রেশম তার নরম চোখের মতো বিবর্ণ হয়ে গেল। তাদের সূক্ষ্মভাবে বোনা শিরাগুলি ভয়ে কাঁপছিল, কিন্তু যখন সুন্দর করসেটটি একটি ভয়ানক জড়পূর্ণ আভায় রূপ নিল, তখন তারা ভয়ে চিৎকার করে উঠল। গোদার আরেকটি আঘাতে রূপান্তর ধ্বংস হয়ে গেল এবং তাদের ভয় অদৃশ্য হয়ে গেল। কিন্তু তাদের মন কাঁপতে কাঁপতে তাদের গর্ব এবং অহংকার হারকিউলিসের হাতে সমর্পণ করল, যাতে সে যা খুশি তাই করতে পারে। গর্ব এবং মর্যাদার ত্যাগ ড্রয়িং রুম, শোয়ার্স, ইতালীয় অপেরা বক্স এবং রিজেন্ট স্ট্রিটের গ্রীষ্মের বিকেলের আনন্দকে অনেকাংশে হ্রাস করে দিল। এই পরিবর্তিত অবস্থায় বসবাসকারী পক্ষপাতদুষ্ট ঋষিরা গভীর দীর্ঘশ্বাস ফেললেন এবং তাদের জীবনযাপন এবং অস্তিত্ব এবং যা হারিয়ে গেছে তার জন্য করুণভাবে শোক প্রকাশ করলেন। কিন্তু অনেকের চোখে রেশম এবং শাটিনে হারিয়ে যাওয়াদের চেয়ে মঙ্গল এবং নম্রতার আকর্ষণে বেশি সৌন্দর্য পাওয়া গেল। জিজ্ঞাসা করা হয় যে হারকিউলিস তার গর্বিত এবং অহংকারী শিং দিয়ে কি করেছিলেন? কেউ কেউ বলেন যে তিনি প্যারিসকে সেগুলি দিয়েছিলেন, যিনি পরে সাধারণ জ্ঞান ব্যবহার করে সেগুলি ধ্বংস করেছিলেন। তবে সবচেয়ে সাধারণ মতামত হল যে তিনি সেগুলি গুরুর কাছে উৎসর্গ করেছিলেন। চ্যাপ্টার 9। নবম শ্রম। হারকিউলিস কিভাবে রাজকীয় কনে পেয়েছিলেন? হিপোলিটা, আমাজনের রানী, যিনি পরে শেক্সপিয়ারের মতে অ্যাথেন্সের ডাচেস হয়েছিলেন, তিনি মঙ্গল গ্রহের কোমরবন্ধ ধারণ করেছিলেন। হিপোলিটা এবং তার প্রজারা ছিলেন সামরিক এবং সাহসী মহিলা, তাই এই কোমরবন্ধটি অবশ্যই একজন সৈনিকের মতো হবে যখন তিনি এটি পরতেন।
তখন রানী অবশ্যই মি লিস্টনের টিল পতাকা এর মতো হতেন। ইউরিস্টিয়াস কর্তৃক হারকিউলিসের উপর চাপানো নবম শ্রম ছিল তার মেয়ে অ্যাডমেটার জন্য এই রত্নটি অর্জন করা, একটি বিপজ্জনক কাজ, কারণ আমাজনের প্রতিটি রানী ছিলেন একজন সাধারণ জোয়ান অফ আর্ক অথবা সারাগোসার দাসী। তাদের সময়ে তাদের অজেয় বলে মনে করা হতো, তবুও হারকিউলিস এই কোমরবন্ধটি পেয়েছিলেন। ইংল্যান্ডের শাসকরা, রাজা বা রানী যাই হোক না কেন, সরকার প্রধান হিসেবে একটি বিশেষ পাগড়ি পরতেন। রাজকীয় গায়কের জন্য এটি পরা খুবই বিলাসবহুল জিনিস ছিল। এটি কোনো সিল্ক বা সাটিনের কোমরবন্ধ ছিল না, বরং সূচিকর্ম করা রত্ন দিয়ে সজ্জিত এবং সোনার বাকল দিয়ে বাঁধা ছিল। না, এটি ছিল একজন সন্ন্যাসীর পরা একটি কোমরবন্ধ, বাস্তবে এটি লিলেন দিয়ে তৈরি ছিল। এটা ঠিক যে রাজারা কেবল তত্ত্বগতভাবেই এটি পরতেন, কেউ এটিকে অলঙ্কার হিসেবে বিবেচনা করতেন না, এর ব্যবহার নিয়ে যতই মতবিরোধ থাকুক না কেন। কিন্তু বাস্তবে এটি খুব কমই কেউ পরত। এবং একই ব্যক্তি যদি এটি একাধিকবার পরতে না পারত তবে এটি অদ্ভুত হতো, পরে এটি কোমরবন্ধ হিসেবে নয় বরং মালা হিসেবে কাজ করত। মঙ্গলকে মঙ্গলের কোমরবন্ধও বলা হতো কারণ তিনি জল্লাদদের দেবতা। সামগ্রিকভাবে এটি লজ্জাজনক ছিল। হারকিউলিস, যিনি তার মন দিয়ে পৃথিবী এবং ঘটনাগুলি পর্যবেক্ষণ করেছিলেন, একদিন বাকিংহাম প্যালেসের প্রাসাদে গেলেন। পদমর্যাদা, খ্যাতি এবং সৌন্দর্য তাকে ঘিরেছিল। ইউনিফর্ম, আদেশ, তারা, ক্রুশ এবং ডানা জ্বলজ্বল করছিল, ঝলমল করছিল এবং উড়ে যাচ্ছিল। তারা তার কপালের হীরার চেয়েও উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছিল। চারদিক থেকে তাদের উপর চোখ স্থির ছিল। বাতাস সুগন্ধযুক্ত ছিল। এই দুর্দান্ত দৃশ্যে তার সিংহাসনে ইংল্যান্ডের তরুণী এবং সুন্দরী রানী বসেছিলেন। সাধারণ মানুষের কাছে তিনি যা পরেছিলেন তা অর্ডার অফ the garter বলে মনে হয়েছিল, কিন্তু হারকিউলিসের কাছে এর সাথে একটি লজ্জা যুক্ত ছিল, যা তাকে অত্যন্ত বিরক্ত করেছিল। তিনি জানতেন যে এই লাগাম তার নিজের রাজকীয় হাতে বা শয়নকক্ষের মহিলাদের কোমল আঙুলে পরা হয় না। রানী জানতেন না যে তিনি এটি পরেন, এবং যদি তা করেন তবুও তিনি এটি খুলে ফেলতে খুব খুশি হবেন। তাই তিনি তার অকেজো অলঙ্কারটি ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন। রাজকীয় পরিষদের আদেশে লজ্জা ছিল একটি ফাঁদ। এটি জীবন ও সম্পত্তির নিরাপত্তা প্রদানের একটি উপায় ছিল, কিন্তু অনেক ব্যর্থ পরীক্ষার পর এটি পরিত্যাগ করা হয়েছিল, কারণ পরবর্তী উদ্দেশ্য অর্জন করা বাস্তবসম্মত ছিল না এবং ক্ষুধার্ত বদমাশকে কয়েক শিলিং ছিনিয়ে নেওয়া বা ভেড়া নিয়ে বনে পালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে এটি ব্যবহার করা হয়নি। কিন্তু হত্যার বিরুদ্ধে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে তিনি সিমিলিয়া সিমিলিবাস কিউরান্ডেরা এর মৌলিক হোমিওপ্যাথিক নীতি ব্যবহার করেছিলেন। এটি আগুন যা পোড়ায় তাই পোড়ায়, এবং এটি পোড়ায় বাক্যাংশে ব্যবহৃত হয়। যেদিন আগুন যা পোড়ায় তাই পোড়ায় এবং এটি পোড়ায় এই অভিব্যক্তিটি ব্যবহৃত হতো, সেই দিনগুলিতে আইন এবং ভণ্ডামি একই ছিল।
হারকিউলিসকে হালটার নিয়ন্ত্রণকারী আইন বাতিল করতে হয়েছিল, কিন্তু এটি একটি সহজ কাজ ছিল না। হালটারদের অনেক বন্ধু এবং সমর্থক ছিল যারা সম্প্রদায়ের বেঁচে থাকার জন্য এটিকে প্রয়োজনীয় বলে মনে করত। কেউ কেউ এটিকে একটি দুর্দান্ত সংবিধানের সাথে একটি প্রাচীন এবং পুরাতন সংযোগ বলে মনে করত। আবার কেউ কেউ এটিকে জীবনের করুণ নাটকের সাথে যুক্ত একটি অধিকার বলে মনে করত, যার পতন তারা তাদের হৃদয়ে দেখেছিল এবং অনুতপ্ত হয়েছিল। অতএব, এই অভিযান পরিচালনা করার সময় নায়ক প্রচণ্ড বিরোধিতার মুখোমুখি হয়েছিলেন। জনপ্রিয় ধর্মের একটি ধারা হল মন্দের প্রতিশোধ ভালোর মাধ্যমে নেওয়ার কর্তব্য শেখায় এবং চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতিবাক্যটিকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে হারকিউলিস প্রশ্ন তোলেন যে, সামষ্টিক নৈতিকতা এবং ব্যক্তিগত নৈতিকতার মধ্যে পার্থক্য কী? তিনি যে উত্তর পেয়েছিলেন তা ছিল, ভালো। যাদের লাঠি দিয়ে প্রচণ্ডভাবে পেটানো হয়েছিল তাদের কাছ থেকে তিনি আর কিছুই পাননি। তার প্রশ্নের উত্তর দেওয়ার পরিবর্তে তারা তাকে অপমান করেছিল, তারা তাকে একজন অশুচি মানুষ, প্রতিষ্ঠিত ব্যবস্থার ধ্বংসকারী, একজন মূর্খ চিন্তাবিদ এবং অন্যান্য নাম দিয়ে ডাকত। সাবাস, আমার ভালো বন্ধুরা! হারকিউলিস চিৎকার করে বললেন, লাগাম ফিরিয়ে দাও। কিন্তু তারা তাকে আরও জোরে ডাকত। তারপর হারকিউলিস তার কণ্ঠস্বর পরিবর্তন করেন এবং নিজেকে ভুল বোঝাবুঝি বুঝতে পেরে শস্যের প্রশংসা করতে শুরু করেন, যে সুতো সমাজকে আবদ্ধ করে, কিন্তু মানবজাতি তৎক্ষণাৎ একে অপরের গলা কাটতে শুরু করে। ধর্মের বন্ধন সম্পর্কে কথা বলুন। তিনি চিৎকার করে বললেন, আহ! কিন্তু জনগণ এই তত্ত্ব গ্রহণ করেনি, এবং তারা ক্রোধে জিজ্ঞাসা করেছিল, তার বা অন্য কারোর এই ধরনের ভাষা ব্যবহার করে কি লাভ? তারা শিকারী পশু নয়, তারা সিংহ, বাঘ বা হায়না নয়, বরং খ্রিস্টান মানুষ। তাহলে মৃত্যুর ভয়ে তুমি মৃত্যুদণ্ড স্থগিত করনি? দেবদূত বললেন, অবশ্যই না। তিনি উত্তর দিলেন। কিন্তু তিনি যুক্তি দিলেন, তিনি অজ্ঞ, বোকা এবং নিষ্ঠুর। সামরিক সার্জেন্টের ছদ্মবেশে হারকিউলিস একটি ড্রাম এবং 5.5টি গ্রেনেডিয়ার নিয়ে এগিয়ে গেলেন। তাদের পিছনে দুটি রাগাফিন ছিল, সবাই যোগ দিতে প্রস্তুত। মৃত্যু হোক বা বিজয়, হারকিউলিস চিৎকার করে উঠলেন, হুররে, আমার ছেলেরা, দিনে 13 পেন্স, নিরাপদ। তিনি চিৎকার করে বললেন। তিনি আবার চিৎকার করতে শুরু করলেন। আকস্মিক পরিস্থিতির কথাকে চিন্তা করে? আমাদের নয়, আমাদের চিন্তা করা উচিত নয়। এটা গিলে ফেলো। হো হো, জনতা অবগায় গর্জে উঠল, তোমরা ভবঘুরেরা, নিরাপদ থাকো। নেতা তার লাঠি দিয়ে তাদের ছত্রভঙ্গ করে বললেন, এটা মানুষ, মৃত্যুর ভয়। কিন্তু জন বুল ছিলেন দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন একজন মানুষ। তিনি তার বিশ্বাসকে উপহাস করছিলেন না, অন্তত তার বিশ্বাসকে নয়। তবুও হারকিউলিস দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। তাই তিনি একটি বিশাল ভোজসভার আয়োজন করেন, যেখানে তিনি মন্ত্রী, বেশ কয়েকজন বিচারক, দুজন বিশপ, বেশ কয়েকজন বিশপের স্ত্রী এবং ফ্যাশন বিজ্ঞান এবং সাহিত্যের সকল বিশিষ্ট ব্যক্তিকে আমন্ত্রণ জানান। একজন নেতা সর্বদা ভালো সমাজ পরিচালনা করতে পারেন, বিশেষ করে যদি তিনি ভালো ভোজসভা করেন, তাই তারা আসতে খুব খুশি হন। ভোজসভা শেষ হয়ে গেল, এবং হাড়গুলরা পোশাক খুলে তাদের বিশিষ্ট অতিথিদের মনোযোগ আকর্ষণ করার জন্য অনুমতি চাইতে উঠে উপস্থিত ভদ্রলোকদের স্বাস্থ্যের জন্য যে টোস্টটি তারা প্রস্তাব করতে যাচ্ছিলেন, যা তারা নিঃসন্দেহে আনন্দের সাথে স্বাগত জানাবে। সেই সম্মান, একজন ব্যক্তি যিনি জাতির জন্য গুরুত্বপূর্ণ সেবা করেছেন, তিনি আশা করেছিলেন যে উপস্থিতদের কেউই তাকে কখনো চিনতে পারবেন না, যিনি খুব কঠিন পরিস্থিতিতে কাজ করেছিলেন, যিনি সকলকে ধন্যবাদ জানিয়েছিলেন এবং যিনি ন্যায়বিচার প্রশাসনে বিশেষ আগ্রহ নিয়েছিলেন। সেই ব্যক্তি এখন তার দৃষ্টিতে ছিল। এখানে জনতার সকলের দৃষ্টি হারকিউলিসের নির্দেশিত মাঠের দিকে ঘুরে গেল, এবং সেখানে তরুণ এবং সুন্দরী কাউন্টেসের কাছে একজন খাটো, শক্তিশালী লোক বসেছিলেন, যার মাথা চ্যাপ্টা, মুখ কঠোর এবং চোখ আগে কখনো দেখা যায়নি, অথবা, তিনি বললেন, কোন বোকা প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করছি, বিখ্যাত ধার্মিক ব্যক্তিটি যোগ করলেন, জ্যাক the ক্রাউডের স্বাস্থ্য দান করুন। তৎক্ষণাৎ এক অত্যন্ত ভয়াবহ দৃশ্য ঘটে গেল। তরুণী কাউন্টেস চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন। সবার মুখে ভয় ও ঘৃণা ফুটে উঠল, আর সবার মুখে রাগ ও ঘৃণা প্রতিফলিত হল। মহিলারা ফ্যাকাশে হয়ে গেলেন, অভিজাতরা কঠোর দৃষ্টিতে তাকালেন, বিচারকরা ভ্রু কুঁচকে গেলেন। আর বিশপের নরম চোখ আগুনের মতো জ্বলে উঠল। হারকিউলিস অবাক হওয়ার ভান করলেন এবং প্রতিবাদ করলেন যে তিনি জানেন না যে বিষয়টি কি। তিনি শ্রদ্ধার সাথে প্রার্থনা করলেন যে এই ধরনের বিশিষ্ট, বিশিষ্ট, বিশিষ্ট অতিথিদের সাথে এইভাবে আচরণ করা সঠিক এবং যথাযথ। এটা কেমন আচরণ? হারকিউলিস উত্তর দিলেন। না, কখনো না, রাজা বললেন, আমি আপনার অনুগ্রহ ক্ষমা করতে চাই, কিন্তু সেই লোকটিকে দেখুন। তিনি জ্যাক কেসের দিকে ইঙ্গিত করলেন, যিনি খুব ক্ষীণ কণ্ঠে প্রশংসার উত্তর দিয়েছিলেন। আচ্ছা, সর্দার উত্তর দিলেন, সে কি একজন পুরুষ এবং একজন ভাই নয়? আপনি কি এমন আইন পাস করেননি যে যদি কোন জল্লাদ না থাকে, তাহলে শেরিফকে তার কাজ করতে হবে? জ্যাক কেচ কি সম্মানের যোগ্য নয়? আমি মনে করি না, ডিউক বললেন, তার জীবনযাত্রার মান নিয়ে আমার কোন আপত্তি আছে, কারণ তুমি ঐশ্বরিক জ্ঞানের দ্বারা জানো যে সকল মানুষ সমান, কিন্তু তাকে একজন সাধারণ জল্লাদের সাথে খেতে বলো। একজন সাধারণ জল্লাদ, হারকিউলিস বললেন, কিন্তু কি, সেই সহকারীর কি তার ঊর্ধ্বতনকে লজ্জা দেওয়ার অধিকার আছে? তোমরা যারা জ্যাককেচকে সমর্থন করো তারা সবাই তার সহযোগী। তোমাদের মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা তাকে ধরে রেখেছে, অন্য প্রাণীর উপর শ্বাসরোধের ফাঁস বাঁধার জন্য তার হাত বাড়িয়ে দিচ্ছে। আহ! সকল মহিলা একসাথে চিৎকার করে উঠল।
হারকিউলিস বলতে লাগল, এই লোকের কাজে তোমাদের রাজার অংশগ্রহণ চাপিয়ে দেওয়া, রাজার হাতকে তোমাদের স্বাক্ষর দিয়ে কাজ করতে বাধ্য করা এবং তাকে বধখানার কাজে প্রধান চালক বানানো কি তোমাদের জন্য খুব খারাপ হবে না? তিনি উত্তর দিতে পারলেন না। যাও, হারকিউলিস জ্যাক ক্যাচকে বললেন, তোমার সহকারী এখন আমাদের দেখে ক্লান্ত। আচ্ছা, ভালো মানুষ, তুমি কি বলো? তুমি কি আমাকে এই সুন্দর, খ্রিস্টীয়ভাবে সজ্জিত, হারকিউলিয়ান বেড়া, রাজার বাড়ি থেকে মুক্তি দিতে সম্মত হবে? হারকিউলিসের যুক্তির শক্তি তিনি এখন বুঝতে পেরেছিলেন, এবং এর কিছুক্ষণ পরেই পার্লামেন্ট জ্যাক ক্যাশকে তার ভবিষ্যতের পরিষেবার জন্য সম্মান জানিয়ে একটি আইন পাশ করে এবং নিষেধাজ্ঞাগুলি চিরতরে বাতিল করার আদেশ দেয়। এবং প্রধান নির্বাহী আনন্দের সাথে সেগুলি হারকিউলিসের কাছে হস্তান্তর করেন এবং কমিশন জ্যাক ক্যাশের হত্যার বিরুদ্ধে আইনি হত্যায় তার বিজয়ের স্মৃতিকে অমর করে রাখার জন্য সেগুলি উপস্থাপন করে।